প্রশ্ন হচ্ছে, একই পরিবারে একাধিক সদস্য কুরবানী দেওয়ার সামর্থ্য থাকার সত্ত্বেও পরিবারের সকলের পক্ষ থেকে একটি কুরবানী আদায় করলে সকলের পক্ষ থেকে কুরবানী আদায় হবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় সুধী, আজকে আমরা কুরবানি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। প্রশ্ন হচ্ছে, একই পরিবারে একাধিক সদস্য কুরবানি দেওয়ার সামর্থ্য থাকার সত্ত্বেও পরিবারের সকলের পক্ষ থেকে একটি কুরবানি আদায় করলে সকলের পক্ষ থেকে কুরবানি আদায় হবে কিনা? দেখুন, এ ব্যাপারে ওলামাই কেরামের মাঝে দুটি মত লক্ষ্য করা যায়। একদল ওলামাই কেরাম বলেছেন, একই পরিবারে একাধিক সদস্য কুরবানি দেওয়ার সামর্থ্য থাকা সত্ত্বেও পরিবারের সকলের পক্ষ থেকে একটি কুরবানি আদায় করলে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আরেক দল উলামাই কেরাম বলেছেন, আদায় হবে না, অর্থাৎ একই পরিবারে একাধিক সদস্য কুরবানি দেওয়ার সামর্থ্য থাকার পর পরিবারের সকলের পক্ষ থেকে একটি কুরবানি আদায় করলে সকলের পক্ষ থেকে কুরবানি আদায় হবে না, বরং সামর্থ্যবান প্রত্যেক ব্যক্তির উপরেই কুরবানি আদায় করা ওয়াজিব। এই মতের সপক্ষে সবচেয়ে শক্তিশালী এবং গ্রহণযোগ্য মতটি হচ্ছে দ্বিতীয় মত, অর্থাৎ আদায় হবে না, সামর্থ্যবান প্রত্যেক ব্যক্তির উপরই কুরবানি আদায় করা ওয়াজিব। এই মতের সপক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপ্রসিদ্ধ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে রাইসুল ফুকাহা বলা হয়, তাছাড়াও আমাদের মাযহাবের ইমাম ইমামে আযম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা আনহু, সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে মুবারক রহিমাহুল্লাহ তাআলা আনহু বড় বড় অসংখ্য ইমাম এবং মুহাদ্দিসিন কেরাম এই মতটি গ্রহণ করেছেন। অর্থাৎ একই পরিবারে একাধিক সদস্য কুরবানি দেওয়ার সামর্থ্য থাকার পর পরিবারের সকলের পক্ষ থেকে একটি কুরবানি আদায় করলে সকলের পক্ষ থেকে কুরবানি আদায় হবে না, বরং সামর্থ্যবান প্রত্যেক ব্যক্তির উপরে কুরবানি আদায় করা ওয়াজিব। এ ব্যাপারে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের প্রতি যদি লক্ষ্য করি, হাদিসটি মুস্তাদরাকে হাকিম ইমাম হাকিম রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন এবং সুনান ইবনু মাজাতে ইমাম ইবনু মাজাহ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কানা লাহু সাআতুন ফালাম ইউদাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তি কুরবানি দেওয়ার সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি আদায় করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এই হাদিসের প্রতি লক্ষ্য করে উলামায়ে কেরাম বলেছেন, এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমকের সুরে বলেছেন, সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি কুরবানি আদায় করলো না সে যেন আমাদের ঈদগাহে না আসে। এই হাদিসের প্রতি লক্ষ্য করে উলামায়ে কেরাম বলেছেন যে সামর্থ্যবান প্রত্যেক ব্যক্তির উপরে কুরবানি আদায় করা ওয়াজিব, যদিও তারা একই পরিবারের সদস্যভুক্ত হোক না কেন। তাছাড়াও যদি আমরা আমাদের হানাফি মাযহাবের বিখ্যাত ফতোয়ার কিতাবগুলোর দিকে যদি লক্ষ্য করি, যেমন বাদাইউসানায় আল্লামা কাসানি রহমতুল্লাহ আলাই এবং দুরে মুখতারে আল্লামা হাসকাফি রহমতুল্লাহ আলাই এবং ফাতোয়ায় দারুল উলুম দেওবন্দ সহ আরও অসংখ্য প্রসিদ্ধ ফতোয়ার কিতাবে এসেছে, একই পরিবারে একাধিক সদস্য কুরবানি দেওয়ার সামর্থ্য থাকার পর পরিবারের সকলের পক্ষ থেকে একটি কুরবানি আদায় করলে সকলের পক্ষ থেকে কুরবানি আদায় হবে না, বরং সামর্থ্যবান প্রত্যেক ব্যক্তির উপরই কুরবানি আদায় করা ওয়াজিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।